তো মানুষের কথা অনেকদিন সত্য হয়ে যায়, তা যারা বলছে তাদের কথা যেন একদিন সত্যি হয়, আমি যেন পারি। তাহলে যাবো কখন, বিকালে না রাতে? দাদা আসতে
এটা লাস্ট কন্টেনার রাজুদা?
ঠিক আছে, রাতেই আসো।
লাস্ট
আচ্ছা আচ্ছা,
লাস্ট কন্টেন্ট বলো, কটা করে দেবো বলো? তিনটে করে কয় জায়গা? ডিম দেবো নি?
কি গো রাজুদা, কি গো রাজুদা এটা?
এই যে এটা হচ্ছে হ্যাঁ, তাই এই হচ্ছে শেষ রাউন্ড।
এই যে কিন্তু সেই থালার
তাই এইটুকু গাবলিতে কটা পরোটা থাকতে পারে তুমি নিজে বলো।
ঠিক,
এই তো রাজুদার গোডাউন তো।
এই যে শেষ, এই যে মাল আর একবার তুললে শেষ হয়ে যাবে। সাড়ে
তাহলে এখানে কে কি করে মানুষ বলে যে 2000 পরোটা রয়েছে?
এই যে পরোটা শেষ
খুব জোর হলে 400 থেকে 500।
হলো, তাই ধরলাম। এবার মানুষের কথাটা যেন একদিন সত্যি হয়ে দাঁড়ায়, তাহলে তো আমারই তো দুটো পয়সা হবে, তোমাদের তো হবে না। যা খুব তাড়াতাড়ি যেন এই দিন আসে, আমি যেন 2000 পরোটা এখানে দাঁড়িয়ে বেচতে পারি। আশা তো সবার মনে আসে।
একদম
তো মানুষের কথা অনেকদিন সত্য হয়ে যায়, তা যারা বলছে তাদের কথা যেন একদিন সত্যি হয়, আমি যেন পারি।
একদম।
দার্জিলিং ঘুরে আসি আপনার পরোটা।
আর এই যে রাজুদা, এই যে কন্ট্রোভার্সি গুলো হচ্ছে তাদের কি বলবে?
ওগুলো যারা করছে তাদের মন মানসিকতা কিন্তু আমি পছন্দ করি না, কিন্তু কেউ যদি করে তাহলে আমি আর কি বলবো, আমি কাউরে মানে কিছু বলি না।
এক জায়গায়
আবার তিনটে পরোটা আর একটা ডিম।
খেয়েছো? ধরো ধরো নিচ্ছি, আপনি বলুন কটা?
এক জায়গায় পরোটা
তিনটে পরোটা দুটো ডিম দি 50 টাকা। তিনটে পরোটা দুটো ডিম কেউ দিতে পারবে না, একটা নিলে 40, দুটো নিলে 50। এই দেখুন পরোটা সাইজ দেখুন, জানি না কত জায়গায় পরোটা খেয়েছেন, খেয়ে আমাকে সামনে বলবেন, অন ক্যামেরা চলছে। ভালো হলেও বলে দার্জিলিং কেন, আসাম দার্জিলিং একদিন যাব।
বৌদিকে নিয়ে রাজুদা
হ্যাঁ
ফেমাস লোক, আসুন দার্জিলিং ঘুরে যান।
চিনবে তো তখন।
দাদা দার্জিলিং থেকে এসছেন?
আমরা ডাক্তার দেখাতে আসি।
ফেলুন, তুলে ফেলুন, নাকি ওখানে আসতে হবে? পরোটার সাইজ গুলো দেখিয়েছো তো?
হ্যাঁ হ্যাঁ, এই তুমি আরেকবার দেখাবে।
কোথায় দেখাবো?
এই যে তো রাজুদা, পরোটার সাইজটা কেমন একটু দেখিয়ে দাও।
কই? এই তো তোমাদের সামনেই রাখা আছে, একদম ছড়ানো ছিটানো, এই যে সাইজ।
তো মুখ ঢাকা পুরো
হ্যাঁ একদম।
রাজুদা, এটা কি পকেট করে নিয়ে যাওয়া যাবে?
দাদা এদিকে তাকাও, রাজুদা এদিকে তাকাও।
হ্যাঁ না, ওটা বারণ আছে
একটু দেখিয়ে দাও তো। কি ওই পরোটা যেন 10টা দিতে হবে?
ওই পরোটাটার জন্য।
আপনি আগে যেমন দেখাতে বলে দেখতে রাখা হচ্ছে গোলাই পরোটা,
ওই আমার চটকানো পরোটা কাকে খেতে দেবো বলো? ওটা তোমার নিতে হবে।
ঠিক আছে আমি খাবো, তুমি দেখাও।
এই যে এইরকম ভাবে নিয়ে যাবে।
হ্যাঁ
এ
শিরা বেড়ে যাচ্ছে।
বাহ,
নাও সিরাপ, এই নাও তোমারটা, তোমার তরকারি দেবো, দাও 10 মিনিট দিয়ে দাও। কোথায় কোথায় যাবে?
দিয়ে দিচ্ছি টাকাটা।
ওই সেই জোকা জোকা না না,
আগের দিন তো গেলে না।
যাবো তোমার দু জায়গায়।
সবার দেখি এখন এই রোগ, এইটা এখানে কম আছে, এখানে মানে আর অল্প কিছু আছে, একদম শেষ হয়নি।
রাজুদা এই যে, এই যে বলছি এখানটা।
আর 10 জনের মতো খাবার আছে আজকে, প্রচুর পর। হ্যাঁ কি খাবে বলো?
না না, এই তো নিলাম।
না কিছু একটা তো খেতেই হবে আমার তরফ থেকে।
আর তোমার ভালোবাসা দিয়ে
দাদা
বার্থডে দিন স্পেশাল পকেট পরোটা হচ্ছে, মানে ভাবা যায় না, মানে আমি যে কোথায় উঠে গেলাম আমি নিজেও জানি না যে কারুর বার্থডে মানে সেই ছেলেটার একটা বিশেষ দিন আজকে। সে যে আমার কাছে পরোটা নিতে এসে তার জন্য আমি চির কৃতজ্ঞ, সে বয়সে ছোট হোক আর বড়, কিছু খাওয়ানো উচিত। অতএব আমার তরফ থেকে এই দুটো ডিম ওকে আমি এমনি ভাই হিসাবে খেতে দিলাম। কেন ভাই, ভালো করে থাকো, আর পড়াশোনার লাইফ হলে পড়াশোনাটা থাকো, লাইফে এনজয় করো। এনজয় ছাড়া লাইফে কিচ্ছু না, তার মধ্যে থেকে পড়াশোনাও করতে হবে।
আমার ভালো লাগছে যে তুমি জন্মদিনের দিন দাদার পরোটা নিতে এসেছো। এই বাড়ির সবাই টিফিন করবে
না, ওই সব করা
তরকারি কিন্তু তোমরা দেখতে পাচ্ছ খালি হয়ে গেছে। এই যে কিন্তু ফাঁকা এটা লাস্ট কন্টেনার রাজুদা।
ধরো ভাই, এটা আমার ব্যবসাটা তুমি আজকে ছুঁয়ে দাও যাতে ধন্য হয়ে যায়। আজকে একটা বিশেষ দিন তোমার। তাহলে যাবো কখন, বিকালে না রাতে? দাদা আসতে
এটা লাস্ট কন্টেনার রাজুদা।
ঠিক আছে, রাতেই আসো।
লাস্ট
আচ্ছা আচ্ছা,
লাস্ট কন্টেন্ট দেখি দাদা, দাদা
একটু নিতে যাওয়া আগে কি রাজুদার পকেট পরোটা আগে?
আগে এক্সাম, একটা মানুষের ভবিষ্যৎ। ওই এক্সাম কে আসো মা, আসো এদিকে আসো দিদি ভাই, বলো কটা করে দেবো বলো? তিনটে করে কয় জায়গা? ডিম দেবো নি? ডিম দেবো না? পেলেন একটা ডিম দি মা।
না না না,
এ বাবা না, খেয়ে বলবে, সবার সামনে সত্যি বলবে।
আরেকটা আরেকটা দেবে রাজুদা, একটা আরেকটা দেবে আমাকে, আমাকে।
কোথায় দেবো, কোথায় মানে তোমাকে সেটা বলবে তো।
ও
কি বলো বলো বলো, একটু সোয়াবিন দেবো তাই তো?
ঠিক আছে, না না না, দাও দাও, কোলেস্টেরল আছে।
কি আমি
তিন জায়গায় দেবে দাদা।
হবে নাকি বড়টা?
অ্যাভেলেবেল হবে।
তাহলে 10টা দিয়ে দেবে, দিয়ে দিবে।
এ ভাই দু জায়গা দিচ্ছি, দু জায়গা দিচ্ছি, তুমি একটা করবে,
তুমি দেখাও।
এই যে এইরকম ভাবে নিয়ে যাবে।
হ্যাঁ,
এ নাও
শিরা বেড়ে যাচ্ছে।
বাহ।
সিরাপ, এই নাও তোমারটা, তোমার তরকারি দেবো, দাও 10 মিনিট দিয়ে দাও।
সকালে আবার চলে এসেছি রাজুদার পকেট পরোটা খেতে। পকেট পরোটা আগে যেটাতে বলেছিলাম তোমার আপেল পেঁয়াজ শেষ হয়ে গেছিল, আজকে কিন্তু আপেল পেঁয়াজ আছে, সাথে লঙ্কা আছে, ওপরে আবার বিট লবণ ছিটিয়ে দিচ্ছে, নতুন দেখলাম এটা, আমি দেখিনি এর আগে। চলো আগে পরোটা খাই। এই যে পরোটা, পেঁয়াজ, সরি পেঁয়াজ না, ওটা আপেল। আরে দেখো তরকারিটা কিন্তু অনেকটা করে দিচ্ছে এখন, আর পরোটার সাইজটাও বড় হয়েছে অনেকটা। তো চলো আগে খাই। আরে আলু কিন্তু চোকলা ছাড়ানো নেই, দেখছো তো? আর এই সয়াবিন দিয়ে খাই।
আমার কেন জানি মনে হচ্ছে রাজুদার পরোটা যত দিন যাচ্ছে তত আরো টেস্ট বাড়ছে। এই চীনা বাদাম যেটা বলে রাজুদার মুখে ডায়লগ না, এটা সত্যি কথাই। এবার একটু লঙ্কার পেঁয়াজ দিয়ে খাবো। তো আপেলটা খেলাম, আপেলের সাইজও বড় হয়ে যাচ্ছে। এই দেখো, তো খাই একটু লঙ্কা দিয়ে খাবো এবার। না পরোটা ভাজেছো, গেজ দেখলে বোঝা যাবে পরোটা কত বড়। তো আমি খাই, তোমরা ভিডিওটা দেখতে থাকো।